Hey guys, back to my channel Rakhi Bose. তোমার সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা তো অটোতে উঠে গেছি। এইবার যাব আমরা আজকে নিউ মার্কেট। কেন আজ তো তোমরা জানো যে বিশ্বকর্মা পুজো ছিল, আর যেহেতু এটা পরে ভিডিওটা অনেক পরেই ছাড়া হচ্ছে, তো আমরা এখন যাচ্ছি নিউ মার্কেট। তো নিউ মার্কেটে কী কী কিনলাম সেটা একটা নয় পরের ভিডিওতে তোমার সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক আগে নিউ মার্কেটে কী কী আমরা পাই। তো প্রথমেই দেখো আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি, মেট্রো ধরবো বলে। তো এবার টিকিটটা কেটে নিই, কেন নয়তো তো আবার আমাদের মেট্রোতে উঠতে দেবে না। তো চলো দিদি টিকিট কাটতে গেছে আর আমি এখানে সাইডে দাঁড়িয়ে আছি। তো আমার মনে হচ্ছে মেট্রো না চলে এসছে, ওই জন্য তাড়াহুড়ো করে আমরা যাচ্ছি যে একটা মেট্রো মনে হয় বেরিয়ে গেল। আর মেট্রো বেরিয়ে গেলে তো কতক্ষণ আবার আসবে কি না, কখন আসবে সেই চিন্তা। কেন আবার কোকোকে রেখেও গেছি, ওটাও একটা চিন্তা হচ্ছে। আর এখানটা কারেন্টের লিফট যে সিঁড়িগুলো আছে ওইগুলোতে করে করে যাচ্ছি। তো এখন দেখো আসেনি, কিন্তু বেকার আমরা তাড়াহুড়ো করে যাচ্ছিলাম যে মনে হয় মেট্রো চলে এসছে। তো চলো দেখি। আর এত গরম, এত গরম, ওই দিনকে এত রোদ দিয়েছিল কী বলবো, যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি, ওই দিনকে প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে। আর দেখো স্টেশন পুরো ফাঁকা, কোনো মেট্রো নেই। আর এতক্ষণ দাঁড়াতে হবে মনে হয় জানো তো, একদম ভালো লাগেনি, একে তো গরম সেরকম। তো চলো ফাইনালি মেট্রো চলে এসছে, আর মেট্রোতে তো একদম এসি আর এসি। তো চলো মেট্রোতে উঠে পড়ি। তো চলো উঠে গেছি আমি, উঠে এবারে বসেছি, মনে হয় ঘামটা আমার জোরালো। আর এতটা ঠান্ডা, মাথার উপরেই একদম এসিটা চলছে যেখানে বসেছি আমি। তো আমার খুব তো ভালো লাগছে। আমার দিদি বলছে সরায় নয় আবার তোকে ঠেলে ঠেলে ওদিকে এ করে দেবে। তো ফাইনালি আমরা নেমে গেছি। তো এবার যাব নিউ মার্কেটে। নিউ মার্কেটে তো আমি একটা জিনিস দেখে অবাক, মানে কি বলবো। তো চলো বাইরে তোমাদেরও দেখাই, আর আমি নিজেও দেখে তো পুরো অবাক হয়ে গেছি। আর একটা জিনিস জানো তো কি, মানে নিউ মার্কেটে কিছু কিছু কালেকশান আছে খুবই ভালো, আবার কিছু কিছু কালেকশান এত দাম জিনিসের যে কি বলবো। বেশিরভাগ মোটামুটি ছেলেদের কালেকশান ভালোই আছে, মেয়েদের তো আছেই। তো আমি ওখান থেকে কিছু কিছু জিনিস কিনেছি, সেগুলো বললাম তোমাদের পরে একটা ভিডিও করে সেখানে আমি শেয়ার করব। তো দেখো আমি আর আমার দিদি নিউ মার্কেটের বাইরের দিকে যাচ্ছি, যেখানে আমরা শপিং করব। এই যে ফাইনালি আমরা নেমে গেছি, আর আমি তো অবাক, মানে বেরোবো আমরা।
তো আমি তো অবাক এখান থেকেই। দেখো শুধু মনে হচ্ছে দুর্গাপুজোর যে রাত্রিবেলা যেরকম আমরা ফিরে আসি যখন, তখন এতটা পরিমাণে মেট্রো ভিড় হয়, মানে পুজোর প্যান্ডেলগুলো যেরকম ভিড় হয়, পুরো সেম টু সেম। এখন পুজোর মানুষ মানে কেনাকাটা করছে। এখন তো কেনাকাটা অলরেডি সবাই অনলাইনেই করে, কিন্তু এতটা পরিমাণে ভিড়, তোমরা শুধু দেখো এটা মেট্রোতে আমরা বেরোচ্ছি এখন, এতটা ভিড়, আমি তো অবাক হয়ে গেলাম। তো চলো আর ভিডিওটাকে বেশি বাড়াবো না। ভিডিওটা কেমন লাগলো তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর একটা অন্তত কমেন্ট করে যেও যে কোথা থেকে এই ভিডিওটা দেখছো তোমরা। দেখো শুধু এতটা ভিড় আর এতটা গরম, সেদিন এত পরিমাণে রোদ উঠেছিল। তো আমি দিদিকে বললাম তুই কিছু কেনার হলে চশমা ফশমা কেন, তারপর আমি নয় কিনছি। তো চলো আর বক বক করবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। টাটা।